হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরে খাবার দাবারের সময় হয়ে গেল, তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো ছেলে মেয়েদের আগে খাবারটা দিয়ে দিলাম, তো ওরা খাচ্ছে। ওদের খাবার প্রায় অর্ধেক হয়ে গেল, তো এখন আমি খাবো। খুব গরম, খুব গরম, কি খাবো, প্রচণ্ড গরম। তো ভাবলাম একটু রৌদ্রটা পড়ুক তারপর খাবো। তো আগে ওদেরকে দিয়ে তারপর আমার খাবারটা বেড়ে নিলাম আমি। তো আজকে খাবারের মেনু কি দেখিয়ে দিই। তো আজকে খাবারের মেনু, আজকে নিরামিষ আইটেম। তো আজকে খাবারের মেনু আছে এই দেখো, কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি সিদ্ধ করে ভাজি করেছি। আর এখানে ডাঁটা পাতা শাক, এখানে আলু ভাজি, এখানে ডাঁটা আর আলু দিয়ে কালো জিরা আর ইয়ে দিয়ে মেথি দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে নিরামিষ সবজি বানিয়েছি, পাতলা করে ঝোল। দেখো পাতলা ঝোল, একদম পাতলা। আর আছে ভাত। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো বন্ধুরা প্রথমে খাবো শাক দিয়ে। শাক হলো আমার ফেভারিট, আর প্রথম শাক দিয়ে খেতে হয়, নিয়ম না, কোনো নিয়ম না, কিন্তু আমরা অনেক সময় বলি কী রান্না করেছি, শাক ভাত, তো সেই অনুপাতে শাক ভাত। কি কি হয়েছে? তো রাস্তার দিকে তাকিয়ে আছো কেন? রাস্তার দিকে তাকিয়ে থাকলে হবে? ভাত খাও। লেবু কাটতে ভুলে গেছি, লেবু শসা গরম, কি গরম, কি খাবো। লেবু শসাটা হলে একটু জমে জমে যেত খাবারটা। কাটিও না নিও নি।
আমি তো আপনার।
লঙ্কাটা দিয়ে দাও, লঙ্কাটা দাও, ধরো। ইস,
কাও লাগে, কাও লাগে।
হুম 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 পারবানি।
হ্যাঁ, আরামসে।
বাজার থেকে এসে বেরোচ্ছে, বাজার থেকে।
আমি ওখানে দেখলে লিখ দিক।
এক ভাই আরেক ভাইকে সাইকেল দিয়ে এনেছে। তো তোমরা পারো? তোমরা অটো দিয়ে যেতে ভয় পাও।
এই দেখলো নাই।
প্রচুর গরম আজকে, প্রচুর গরম দিয়েছে আবার। ও বৃষ্টি হবে শিওর, চতুর্দিকে বৃষ্টি ভরা, জলে ভরা।
তিন।
কাঁঠালের বিচিগুলি আরও নরম হলে আরও স্বাদ হতো। এই সিজনে ফার্স্টে কাঁঠালের বিচিগুলি ভাজলাম। দেখেন আমার ছেলে খেয়ে ওই চলে গেল, খেয়ে একটু সামনে গেল হাওয়া বাতাস খেতে।
আমি ডাটা ডাটার ঝোল দিয়ে খাবো, এই হালকা পাতলা ঝোল, খুব টেস্টি, দারুণ। এরকম ঝোল একটা জানি ভালো হবে শিওর। হুম, দারুণ হয়েছে ঝোলটা। ওয়াও, হাওয়া লাগাচ্ছে, হাওয়া। হুম, এই দেখুন হাওয়া লাগাচ্ছে। যা প্রচণ্ড গরম, গরম ঘরে ফ্যানে পাখায় ঠান্ডা হওয়া যায় না। দারুণ লেগেছে।
ডাঁটা ঝোলটা দারুণ হয়েছে, তাই চেটে পুটে খেলাম। ডাঁটা ঝোলটা হেভি টেস্টি হয়েছে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার এই ইটিং ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো শেষ করার আগে একটা কথা, সেটা হলো যদি আমাদের এই ইটিং ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেনই করবেন, একদম অনুরোধ করে বলছি সবার কাছে। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে। তো এখানে সমাপ্ত করবো আমার ভিডিওটা। তো শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি সবাইকে। নমস্কার।